আর কি। মিশন খারাপ।
একটু আপনার পারমিশন দেয় রুম নেই।
যান আপনারা তো।
ম্যাডাম, আজকে আপনারা নিবেদিতা পার্ক সংলগ্ন রয় গেস্ট হাউসে চেকিং করতে এসেছেন, মূলত কি কারণে?
হ্যাঁ, প্রতিদিনের মতন আমরা হোটেল প্রতিদিন মানে চেক করি। তো আজকে রয় গেস্ট হাউসে এসে দেখলাম যে ওরা কোনো কিছু মানে রেজিস্টার মেনটেন করে না। তো তাদের এখানে দেখলাম যে কয়েকজন লোক আছে, তো একজন মহিলাও আছে। তো মহিলার তো বাড়ি বলল যে আগরতলা। তো ওনাকে অবশ্য আমরা নিয়ে যাচ্ছি। আর একজন পুরুষ লোকও আছে, তো ওনাকে সুভাষ পার্ক আউটপোস্ট নিয়ে যাচ্ছে।
মানে রেজিস্ট্রেশন মেনটেন করে না কতদিন যাবত আপনারা দেখলেন?
এটা তো অনেক দিন যাবৎ রেজিস্ট্রেশন মেনটেন করছে না।
মানে
আর যা- যাদেরকে নিয়ে যাচ্ছেন, মানে তাদেরকে কোন মানে কোন গ্রাউন্ডে নিচ্ছেন?
তারা তো এখন এখানে তো রেজিস্টারে কোনো কিছু নেই, তো তারা তো এখানে কিভাবে এসেছে তো আমরাও জানি জানতে পারছি না, তার জন্য এখন নিয়ে যাচ্ছি আর কি।
ম্যাডাম, আপনারা বলছেন যে প্রতিদিন আপনারা গোটা বিষয়টা আপনারা দেখেন যে হোটেলে কিভাবে কারা আসছে কারা যাচ্ছে গোটা বিষয়টা দেখেন। তাহলে পঁচিশে ডিসেম্বরের পর থেকে আপনারা দেখলাম যে কোনো রেজিস্টার মেনটেন নেই এখনো পর্যন্ত।
এমনকি এই এই হোটেলে পঁচিশ তারিখ মতো
তো আপনারা কি ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ তো আপনারা কি দেখেননি গোটা বিষয়টা?
না, ছাব্বিশ তারিখ তো এখানে আসা হয়নি,
আচ্ছা,
লোক ছিল লোক ছিল না,
এখানে ঢুকিনি এই হোটেলে, অন্য হোটেল।
লোক ছিল না, লোক ছিল না তো।
আচ্ছা আচ্ছা।
তাদেরকে এখন কি করবেন ম্যাডাম, যাদেরকে নিয়ে যাচ্ছেন?
এখন তো ওদেরকে ডিটেন করে নিয়ে যাওয়া হচ্ছে, ওদের ফ্যামিলির সাথে কথা বলবো। কথা
তাদের তাদের সঙ্গে কথা বলে কি বুঝতে পারলেন?
ওরা নাকি পিকনিকে এসেছিল
কোন জায়গাতে?
খোয়াই। তো পিকনিকে এসে ও রাত্র হয়ে গেছে, যেতে পারিনি, তার জন্য ও হোটেলে এসে থাকছে।
পিকনিকে আসলো একা মহিলা।
মানে পুরুষ মানুষও ছিল আপনি বলছেন, আমরা আমাদের ক্যামেরাতেও এসেছে এটা।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, thank you.